এই পাশে তো মেঘ ধরছে, ওই যে মেঘ। উঠছ? যাবো? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. অনেকদিন পরে, মেঘাচ্ছন্ন দিনের পরে একটি রৌদ্রোজ্জ্বল দিন, রোদের একটা আভাস চারপাশে, মাছ মারতেছে। কি করতেছ? রাস্তাটা আসলে অনেক সুন্দর, তাই না? এই পাশে তো মেঘ ধরছে, ওই যে মেঘ, বৃষ্টির মধ্যে পড়ে যাবো তো পরে। চলো আগাই নাকি? আগাই, আসো উঠো। হইছে রে বাবা। এখন সময়টা হচ্ছে পাট জাগ দেওয়ার সময়, যে পাটের আশ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প, এবং সোনালী আশ চারপাশে এভাবে শুকাতে দিছে। নদীতে কি পরিমাণ পানি এখানে, প্রচুর পানি।
বর্ষার ঘন মেঘ কাটিয়ে এখন সময় হলো ভাদ্র মাস, যা বাংলা সনের পঞ্চম মাস। নাটোরে ভাদ্র মাসটা কতটা সুন্দর তা এই সময়ের নীল আকাশ দেখলেই বোঝা যায়, যা দেখতে খুবই সুন্দর লাগে।
চারপাশে শুধু পাট আর পাট, সোনালী আশ।
হুম, হাই রে দাদি, পুরো রাস্তাঘাট বন্ধ করে রাখছেন, তা আমি আসবো কোন দিক দিয়ে? হাই রে, মানুষ এরকমই হয়।